রাজপথর ত্যাগী পুরুষ মাজলুম এই জননেতা, সাতকানিয়া লোহাগাড়ার মানুষে হয় যার হতা।
সারা বাংলায় বীর চট্টলার,
সারা বাংলায় বীর চট্টলার সুনাম দিয়ে রে ছড়াই, আবারও এমপি আইব সাতকানিয়া লোহাগাড়াই। বীর চট্টলার সিংহ পুরুষ জননেতা শাহজাহান ভাই, আবারও এমপি আইব সাতকানিয়া লোহাগাড়াই, আবারও এমপি আইব সাতকানিয়া লোহাগাড়াই।
জননেতা শাহজাহান চৌধুরী সংগ্রামের আরেক নাম, জুলাই গণ অভ্যুত্থানে যার হাজারো অবদান।
জননেতা শাহজাহান চৌধুরী সংগ্রামের আরেক নাম, জুলাই গণ অভ্যুত্থানে যার হাজারো অবদান।
হাজার কর্মী মাড় তাসিল,
হাজারো কর্মী মাড় তাসিল শাহজাহান ভাইয়ের ইশারায়, আবারও এমপি আইব সাতকানিয়া লোহাগাড়াই।